আসসালামু আলাইকুম। Stock Analyst বিডির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাই। যারা ফেসবুক পেজটি ফলো করেননি, W W dot Facebook dot com slash stock analyst B D one লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, অবশ্যই লাইক এবং ফলো করবেন এবং আপনার মূল্যবান মতামত মেসেজ অপশনে জানাতে পারেন। আজকে আঠাইশে মে বুধবার ঢাকা স্টক এক্সচেঞ্জের সার্বিক বিষয় নিয়ে কথা বলবো, আশা করি ইনশাআল্লাহ সাথেই থাকবেন। মার্কেটের ট্রেড ভ্যালু কিন্তু অ্যাজ ইউজুয়াল ছিল এবং ব্লকের যদি ট্রানজেকশনে নয় কোটি টাকারও বেশি ট্রানজেকশন হচ্ছে, প্রায় দশ কোটি টাকা, নয় কোটি চুরাশি লক্ষ টাকা। তারপরও ইন্ডেক্স কিন্তু আজকে হিউজ কারেকশন হয়েছে। এটার মূল যে কারণ সেটা এক্সপ্লেন করব। আপনারা জানেন গতকাল ডিরেক্টর হোল্ডিং এর একটি আপডেট দিয়েছিল সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন, তার উপর বেস করে সকালবেলা অনেকগুলো শেয়ার কিন্তু ভালো করেছে, আপনারা দেখেছেন। তা মূল যে পড়ার কারণ সেটা হচ্ছে আপনারা জানেন যে বিশটি আর্থিক প্রতিষ্ঠানের লাইসেন্স বাতিলের একটা নোটিশ দিয়েছে এবং সেই বিশটির মধ্যে যেগুলো শেয়ার বাজার রয়েছে সেগুলো টানা পতন হতে পারে হতে পারে কেন? কারণ প্রতিষ্ঠানের লাইসেন্স যদি বাতিল হয়ে যায় তাহলে এই ফাইন্যান্স সেক্টর ফাইন্যান্স সেক্টরের কি হবে, এটা নিয়ে সবাই উদ্বিগ্ন। এবং এই বৃষ্টির ভিতরে কিন্তু অনেকগুলো শেয়ার বাজার আছে, বেলিজিং, ইসলামিক ফাইন্যান্স, তারপর জিএসপি ফাইন্যান্স, এরপর অনেক Premier Leasing, Prime Finance, Uttara Finance, Phoenix Finance. এই যে ফাইন্যান্স কোম্পানি, ফাইন্যান্স সেক্টরটা কিন্তু অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ। এটা থেকে যাদের আছে আমি মনে করি স্টপ লস নেওয়াটা খুব বেটার হবে, কারণ তাদের লাইসেন্স যদি বাতিল হয়ে যায়, এখানে বলছে যে এসব বহির ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠানের নিবন্ধন সনদ বা লাইসেন্স বাতিলের উদ্যোগ নিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। এই জন্য এখান থেকে যাদের আছে ফাইন্যান্স থেকে বের হয়ে আসতে হবে। এই মুহূর্তে ফাইন্যান্স কিন্তু খুবই একটা রিস্কি রিস্কি আমি আবারও বলছি। তাই এই আমরা দেখেছি মার্কেটে ফাইন্যান্স এই যে এই নিউজের কারণে, এই যে, এবং আপনারা জানেন যে অনেকগুলো ব্যাংক কিন্তু ডিভিডেন্ড দিতে পারবে না, যে ঋণ খেলাপি লভ্যাংশ দিতে পারবে না ব্যাংকগুলো, এরকম একটা নিউজ কিন্তু মার্কেটে রয়েছে। তা ব্যাংক এবং ফাইন্যান্স সেক্টর খুবই খারাপ পজিশনে রয়েছে। দেখেন one bank one bank P L C, সেটা কিন্তু হিউজ ইপিএস, কিন্তু তারা কিন্তু নো ডিভিডেন্ড মেরে দিয়েছে, নো ডিভিডেন্ড। তা আপনারা এগুলো খেয়াল করবেন, ফাইন্যান্স তারপর হচ্ছে ব্যাংক, এগুলো কিন্তু একটু সাইড লাইনে থাকার পরামর্শ আমি দিচ্ছি Stock Analyst BD. এবং বর্তমানে কিন্তু এর কারণে মার্কেটে বড় ধরনের একটা পতন হয়েছে এবং তার সাথে কিন্তু তার মানে bat B C bat B C British American Tobacco, সেখানে কিন্তু প্রে এটা কিন্তু দুইশো কাছাকাছি দুইশো কাছাকাছি আসতে পারে, এটা একটু সতর্ক থাকবেন। সেই আরো পঞ্চাশ টাকা কারেকশন হতে পারে। তার সাথে ওয়ালটন পাবলিক হোল্ডিং এগারো কোটি প্লাস পাবলিক হোল্ডিং, আমি বারবার বলছি এটা যে এটা একটু সতর্ক থাকবেন। হেভিওয়েট কোম্পানি মার্কেট ক্যাপিটাল এগারো হাজার পাঁচশো পঁয়ত্রিশ কোটি টাকা ওয়ালটন। হেভিওয়েট কোম্পানিগুলোর মানে বড় পতন অব্যাহত রয়েছে, যেগুলোর মার্কেট ক্যাপিটাল অনেক বেশি, এগুলো নিয়ে একটু সতর্ক থাকবেন। ব্যাট বিসির কিন্তু তিন তেরো হাজার ছয়শো ছাপ্পান্ন কোটি টাকা মার্কেট ক্যাপিটাল। যারা বোঝে না মার্কেট ক্যাপিটাল মানে আপনি যদি ব্যাট বিসির পুরো কোম্পানিটা কিনে নিতে চান আপনাকে তেরো হাজার ছয়শো ছাপ্পান্ন কোটি টাকা কিন্তু দিতে হবে। তো এই যে এই বিষয়গুলো রাখবেন। ওয়ালটন, আইসিবি, আইসিবি দেখেন E P S continuous minus, dividend খারাপ, এই কোম্পানিটা কিন্তু বর্তমান মার্কেটের যে কন্ডিশন সেখানে কিন্তু পনেরো বিশ টাকা হতে পারে, পনেরো বিশ টাকা। তার সাথে কিন্তু পাবলিক হোল্ডিং প্রায় দুই কোটি কাছাকাছি এবং total holding, direct holding, government holding সব মিলিয়ে কিন্তু ছিয়াশি কোটি, যেটা কিন্তু একটা বড় বিশাল তিন হাজার সাতশো সাঁইত্রিশ কোটি মার্কেট ক্যাপিটাল। তো এইটা থেকে একটু দূরে আমি বলবো যে এই মুহূর্তে কিন্তু এটার ইপিএস এবং ইপিএস যে গ্রোথ সেটা কিন্তু নেগেটিভ নেগেটিভ। তা এই যে বিষয়টা, এটা এছাড়া রবির কথা বলছি, রবির পাবলিক হোল্ডিং বিয়াল্লিশ কোটি, মার্কেট ক্যাপিটাল এগারো হাজার নশো চুরানব্বই কোটি। একইভাবে রবির কথা বলছি। গ্রামীণ ফোন জানেন স্টারলিংক দেশে আসার ফলে ব্রডব্যান্ডে তার একটা বড় বাড়ি খেয়েছে, তার ব্রডব্যান্ডের রেট সেটা কিন্তু সরকার কমিয়েছে। তাই গ্রামীণ আগে আজকাল মানুষ তো হোয়াটসঅ্যাপ ইমোতে কথা বলে, সুতরাং এইখানে এই গ্রামীণ ফোন একটা বড় বাড়ি খেতে পারে। ইপিএস কিন্তু অর্ধেকের কমেছে কোয়ার্টার ওয়ান, যার ফলে আনঅডিটেড আঠারো টাকা, আগের মতো হয়তো বড় ডিভিডেন্ড নাও দিতে পারে, যার ফলে প্রাইসেও কিন্তু কারেকশন হওয়ার পসিবিলিটি রয়েছে দুশো বিশ থেকে তিরিশ টাকা। বাট খুব যদি মার্কেট খারাপ হয় একশো দুশো টাকার লেভেলে, কারণ এর থেকে Jamuna oil, Padma oil dividend payer তখন ভালো হবে। তো যাই হোক, জিপি একটা বড় কারেকশন, মার্কেট ক্যাপিটাল হিউজ ছত্রিশ হাজার আটশো নব্বই কোটি টাকা, এই একটা বিষয়। এছাড়া ব্যাংকের সেক্টরটা তো বলেছি যে ব্যাংক ফাইন্যান্স কিন্তু খুব এখন খুব মানে খারাপ পজিশন যাচ্ছে, আপনারা জানেন। তা এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। এবং এই যে বৃষ্টি প্রতিষ্ঠানের আর্থিক চিত্র বাতিল, এটা একটু দেখতেই পাচ্ছেন। তারপর আর কিছু কিছু ব্যাংক ডিভিডেন্ড দিতে পারবে না, সেটাও বলেছি। এখন চলে আসি যে লিব্রা ইনফিউশনের কথা। আমি আপনাদেরকে বারবার বলেছিলাম যে লিব্রা ইনফিউশন, দেখেন লিব্রা ইনফিউশন সাতশো তেষট্টি টাকা উনসত্তর টাকা তেত্রিশ পয়সা ক্লোজিং হয়েছে, আট আট হাজার চারশো আটত্রিশ ভলিউম। স্মার্ট পার্টি যেই কন্ডিশন করছে আসলে এটা কোনোভাবে আপনি জাস্ট একটু মিলাতে যান, লিব্রা ইনফিউশন যদি আপনি বাই করতে যান, আপনি দেখেছেন যে বাই করতে গেলে খুব অনেক ডান পাশে টেনে বাই করা লাগে, আবার কিন্তু সেল করতে গিয়ে প্রত্যেক দশ পয়সা গ্যাপে গ্যাপে স্মার্ট পার্টির মানে তিনি একটা কম্পিউটার গেম খেলছে আমার মনে হয়। তাকে আমি একটু রিকোয়েস্ট করবো, তিনি যদি আমার ভিডিও দেখে থাকেন, যে এইভাবে না করে এটা যে প্রাইজিংটা প্রাইজিংটা উঠতে দিন, যেহেতু এটা ডিভিডেন্ড রয়েছে এবং এই আল আরাফা ব্যাংকের টাকাটা বড় অ্যামাউন্টটা কিন্তু এই ডিসবার্স, এই যেটা হাইকোর্ট দিয়েছে ডিসেম্বর সেদিন এটা দিচ্ছে, তিন বছরের ডিভিডেন্ড দিচ্ছে। কারণ লিব্রা ইনফিউশন উনিশশো চুরানব্বই সালে লিস্টেড হয়, তারপর থেকে কোনো বছরই ক্যাশ ডিভিডেন্ড দিতে বাকি রাখেনি। চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, দুই হাজার, দুই হাজার এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ সাল পর্যন্ত full complete cash dividend, cash dividend. এবং আপনারা জানেন লিব্রা ইনফিউশন মার্কেটের কিন্তু একটা hot cake item, hot cake. এবং তারা যে শুধু ক্যাশ দিয়েছে না, তারা কিন্তু স্টকও দিয়েছে রিসেন্টলি গত বছর একুশ সাল, যখন তাদের কিন্তু তিন কোটি শেয়ার করতে হবে, কোম্পানির প্রোডাকশন বাড়াতে হবে, লার্জ স্কেলের প্রোডাকশন। এবং এই যে বাইশ, তেইশ, চব্বিশ তিন বছর যে পেন্ডিং, সেটা কিন্তু আগামী বছর, সরি আগামী খুব কিছুদিনের মধ্যে, আগামী মাস বা এই কিছুদিনের ভিতরে কিন্তু বাইশ সালে একটা ডিক্লারেশন আসতে পারে। এরপর ধারাবাহিকভাবে তেইশ চব্বিশের ডিক্লারেশন এসে ক্যাটাগরি চেঞ্জ, এবং এটা যেহেতু শেয়ার কম, বাইশ লাখ বাহান্ন হাজার শেয়ার, অনলি বাইশ লাখ বাহান্ন হাজার আটশো তিরিশটি শেয়ার। এবং এইটার গেম, এটা কিন্তু বিএনপি পন্থী কোম্পানি, কোম্পানি মালিক বিএনপি, এবং তারা কিন্তু লার্জ স্কেলে প্রোডাকশনে যাচ্ছে। যেহেতু সিচুয়েশন আওয়ামী লীগের সময় ব্যবসা করতে পারেনি, এবং সবচেয়ে বড় কথা হলো এটার আপডেট দেখেন, এটার যে হোল্ডিং, পাবলিক হোল্ডিং কিন্তু সিক্সটি ওয়ান পার্সেন্ট ইনভেস্টর কাছে নাই, ডিরেক্টর কাছে আছে। তারা হোল্ডিংটা কিন্তু আগে রেগুলার হোল্ডিং আপডেট দিত এবং full game plan set up, full game plan set up. আমি আবারও বলছি এইটা বিগ গেম হবে, বিগ গেম আমি আবারও বলছি, এবং এটা আপনারা দেখেছেন এইটার হোল্ডিংটা দেওয়া বন্ধ করেছে। হোল্ডিং দিয়ে আসলে পাবলিকের কাছে কি পরিমাণ কোড তারা পাবলিক কোডে নিয়েছে এবং প্রত্যেক দিন যে এটাকে কোনোভাবে নড়াচড়া করতে দিচ্ছে না। সাতশো ষাট টাকা থেকে সত্তর টাকা এই জোনটা মানে কি হয়েছে আমি জানি না, এই জোনে কিন্তু বড় ধরনের একটা কালেকশন একটা কালেকশন চলছে এবং মার্কেটের সাথে এর কোনো সম্পর্ক নয়। যখনই তারা কোম্পানি মনে করবে যে এখন প্লে করার টাইম, এবং যেহেতু দেখেন ইপিএস গুলো ধারাবাহিকভাবে অত্যন্ত ভালো দিয়েছে, ক্যাশ এবং স্টক দুইটাই বড় ধরনের ক্যাশ স্টক আসবে আশা করি ইনশাল্লাহ। এবং সবচেয়ে বড় ব্যাপার হলো দেখেন, আমি আপনাদেরকে একটু বারবার একটু প্রিভিয়াস কথা স্মরণ করিয়ে দিতে চাই। সোনারগাঁ টেক্সটাইল যখন সেটা সাতাইশ টাকা ছিল, সাতাইশ টাকা এই লেভেলটা আমি মনে হয় ফার্স্ট ভিডিও দিয়েছিলাম ছাব্বিশ সাতাইশ, তার আগে সরি সেপ্টেম্বর অক্টোবরে, সেপ্টেম্বর অক্টোবরের দিকে, এরপর এই সরি সেপ্টেম্বরে দিয়ে দিয়েছিলাম এই যে লেভেলটা দেওয়ার পরে এটা কিন্তু কারেকশন হয়েছে। স্মার্ট মানি স্মার্ট মানি বা পার্টি যেটাই বলেন আপনারা, এরা কিন্তু আপসেট হয়েছে, আমার পর বিলা হয়েছে, কেন শেয়ারটা তাদেরকে পূর্ণাঙ্গভাবে কালেকশন করতে দিলাম না। এবং আপনারা অনেকেই আমাকে বিভিন্ন গালমন্দ করেছেন, বিভিন্ন কথা বলেছেন, বলার পরেও তারপরেও দেখেন সেটা কিন্তু বেশ কারেকশনের পরে একটা বড় ধরনের বাউন্সিং সিচুয়েশন, বড় ধরনের বাউন্সিং সিচুয়েশন থেকে শুরু করে বান্ন টাকা পঞ্চাশ বান্ন টাকা গেল। তখন কিন্তু আপনাদের কাছে শেয়ার ছিল না, আপনারা বলছেন আমি ফিডিং করে দিয়েছি, এই হয়েছে বাইশ টাকা চব্বিশ টাকা লেভেলে ফিডিং করে দিয়েছি, কত কথা আমার শোনা লাগিয়েছে। এরপর স্টাইল ক্রাফটের কথা যদি বলি, ডিসেম্বরের দিকে আমি আপনাদেরকে বলেছি যে স্মার্ট মানির প্রেজেন্স লাইভ চার্ট ট্রেডিং আমি দেখতে পাচ্ছি, স্মার্ট মানি রয়েছে। স্টাইল ক্রাফটের কথা আপনারা আমাকে নানান কথা বলেছেন, তিপ্পান্ন চুয়ান্ন এমনকি সাতান্ন হয়ে গেছিল, সেখানে বলছেন ফিডিং হয়ে গেছে। এরপরে দেখেন ফেব্রুয়ারিতে থেকে কিন্তু স্মার্ট মানি সেই শেয়ারগুলো কালেক্ট করে ফেব্রুয়ারিতে উনসত্তর টাকা গেল। তো এই যে গেমটা হলো, আপনারা কি শেয়ারটা রাখতে পারছিলেন? পারেন নাই। লিব্রা ইনফিউশন বিগ প্লে করতে যাচ্ছে, সেম কাহিনী সেম কাহিনী। দেখেন সবাই বলে যে এই লেভেলের নাকি ফিডিং হচ্ছে, আরে ভাই একটা share lower low support zone, একদম সাপোর্ট জোন, হিসাব করে দেখেন এটা সাপোর্ট কোথায়। মাত্র আটশো টাকার ভিতরে বিশ হাজার পনেরো হাজার শেয়ার রয়েছে, তাও যে এখানে বাই সেলটা করছে পার্টি, পার্টি নিজেই বামে বাই বসায় ডানে সেল বসায়, পার্টি নিজেই এখানেই সে ভলিউম ক্রিয়েট করছে এবং সে ফুল কালেকশন কোনোভাবে আটশো যেতে দিচ্ছে না। তার মানে কি? তার মানে তো বুঝতেই পারছেন, এটা সহজ হিসাবে। একটু লাইভ চার্টটা ভালো করে দেখেন, ট্রেড যখন হয় একটু ভালো করে দেখেন চার্টটা কিভাবে শেয়ারটাকে সে সুন্দরভাবে ডানাত বামাত করছে। এটা তো আমার বলার অপেক্ষা রাখে না। কেন আপনারা বলেন একটা একটা শেয়ার সাপোর্ট জন্য আপনার ফিডিং হয়ে যাচ্ছে, এই হয়ে যাচ্ছে, এত মানে আপনারা যে মাঝে মাঝে কথা বলেন, কিছু কমেন্ট করেন, আমি বুঝি না আসলে এই মার্কেটটা যদি ভালো থাকতো কোন স্টকটা প্লে হতো না বলেন। এবং এই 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 লিব্রার যে কন্ডিশন, বাজারে অন্য একটা একটা আপনার তো আরো স্টক কিনা আছে বা অন্য স্টক কিনা আছে, বা আরো আপনার আশেপাশে যারা আছে আর তাদেরও অন্য স্টক কিনা আছে, তাদের পোর্টফোলিও দেখেন। আপনি যদি সাতশো পঞ্চাশ ষাট সত্তরে লিব্রা ইনফিউশন কিনে থাকেন, সেম তাদের অন্য কোম্পানি যারা কিনেছে তাদের দেখেন কত পার্সেন্ট মাইনাস। তো একটা এইটা যে প্লে করবে পার্টিকে তো একটা লং প্লে করতে হলে সেটা গুছিয়ে নিতে হবে, হাতে মুঠোয় আনতে হবে। তো এই জন্য আপনারা একটু টাইম দিতে চান না, পনেরো দিন দশ দিন পনেরো দিন আশাহত হচ্ছেন, আমাকে ভুল প্রমাণ করতে যাচ্ছেন। কিন্তু আমি এতটুকুই বলতে চাই, যখন প্লে শুরু হয়ে যাবে, যখন হাজার ক্রস করবে, এবং আপনারা ভালো করেই জানেন যে লিব্রা ইনফিউশন যখন গেম প্লে করে তখন কিন্তু টাইম দেয় না, নো টাইম, টাইম নাই রে ভাই, যে আপনি শেয়ার পাঁচশো শেয়ার নেবেন, টাইম নেই, পাঁচশো শেয়ার আপনাকে একশো টাকা বেশি রেটে নিতে হবে, এক হাজার শেয়ার নেবেন, কোনো টাইম নেই, হল্টেড হল্টেড খেলা শুরু হয়। তখন আপনি তখন আপনার কাছে শেয়ার থাকবেন না, তখন চুপচাপ বসে কমেন্ট করবেন, এটা এটা সেটা কমেন্ট করবেন। এই জন্য আগে বোঝার চেষ্টা করেন যে আসলে কাহিনী কি হতে যাচ্ছে। আমি বারবার বলছি, এখানে কোম্পানির মালিক পক্ষ তারা নিজেরা জড়িত রয়েছে এই গেম প্লেয়িং দিক থেকে। তিন বছর ডিভিডেন্ড দিতে হবে তাদের, যেই ধানমন্ডি কলাবাগানে মামা হালিমের পাশে চোদ্দ তেইশ শতক জমি তেত্রিশ কোটি টাকা সেল হয়েছে, এবং তাদের যে যে আল আরাফা অনারেবল হাইকোর্ট যে রায় দিয়েছে, আল আরাফা ডিসেম্বর নিউজটা দেখেন, আল আরাফা ব্যাংকে তাদের বড় ধরনের ডিপোজিট পঁচাত্তর কোটি টাকা রয়েছে, সেখানে টাকাটা ডিসবার্সমেন্ট হতে যাচ্ছে। তাদের বিগ প্ল্যান। লিব্রা ইনফিউশন কখনোই চুরানব্বই সালে লিস্টেড হয়, কখনোই ডিভিডেন্ড মিস করছে এরকম নাই। সুতরাং এইটা নিয়ে টেন্সড হওয়ার কিছু নাই। টেন্সড হওয়ার আপনারা যে বিভিন্ন কমেন্ট করেন, আসলে এটা খুবই দুঃখ পাই, আমি কষ্ট পাই, তবে এই জিনিসগুলো করবেন না দয়া করে। আর আসলে বোঝার চেষ্টা করেন, মার্কেট কন্ডিশন বোঝার চেষ্টা করেন। একটা গেম প্লে করতে গেলে শেয়ারটাকে নিতে হয়, হ্যান্ডে নিতে হয়, দেখেন এটা কন্ডিশন দেখেন, বাইসেল চার্ট অ্যানালাইসিস করেন, তারপরে কথা বলেন। তো যাই হোক, ভালো থাকবেন ভাই, আপনারা অবশ্যই ভালো থাকেন, কাউকে ভুল বোঝার দরকার নেই। মার্কেট থেকে ভালো একটা রিটার্ন দিবে, এবং যেহেতু এটা ডিভিডেন্ড টাইম লিব্রা ইনফিউশনের, এবং এই মুহূর্তে আপনারা জানেন একদম lower low lower low lower low যে কন্ডিশনে রয়েছে। তা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।